এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজারো মানুষের ভিড়ে তুমি এক অদ্ভুত মায়া।
অন্ধের মতো ভালোবেসে করেছিলাম ভুল, জানি না আর কতদিন দিতে হবে ভুলের মাসুল। ঘুরে দাঁড়ানোর গল্পে আমি হব রাজা, সুযোগ থাকা সত্ত্বেও দেব না তোমায় সাজা।
শূন্য ছিলাম, শূন্যই ভালো ছিলাম, কেন যে তোমাকে পেয়ে পূর্ণ মনে করে নিজের জীবনটাকে শেষ করলাম।
জান গো, আবদার শুধু একটাই, পরিস্থিতি যেমনই হোক না কেন, বলো ছেড়ে যাবে না আমায় কখনো।
24 ঘন্টা কেউ ব্যস্ত থাকে না, ব্যাপারটা শুধু গুরুত্বের রাখার মতো হলে একটু ভালোবাসো। টাইম পাস করতে আসলে এখনই ব্লক করে দাও, কোনো আফসোস থাকবে না।
তোমাকে আর আমার হতে হবে না, তুমি যাকে ভালোবাসো তুমি তারই হও।
কি অসম্ভব সুন্দর তুমি, একবার দেখলে দুনিয়ার সব কিছু ভুলে যাই আমি।
আমি শুধু একটা কথাই ভাবি, মানুষ কিভাবে তার শখের মানুষের সাথে কথা না বলে থাকতে পারে।
গরিব ঘরে জন্মগ্রহণ করছি বন্ধু, ভালোবাসার কাছে হারি নাই, টাকার কাছে হাইরা গেছি আমি।
অনেক মিস করি তোর ওই হাসি, তোর ওই মায়াবী ভয়েস, তোর ওই চাহনি। সব থেকে বেশি মিস করি আমাদের প্রতি রাতের দুষ্টু মিষ্টি ঝগড়াগুলো। ভালো থাকিস।
বাবার উপরে কখনোই জুলুম কইরা কিছু চাইস না রে ভাই, বাবা না থাকলেই বোঝা যায় এই দুনিয়ায় এক মুঠো ভাত উপার্জন করতে শরীরের কয় ফোঁটা ঘাম জইরা যায়।
ওই চাঁদ দেখতেছ? ওই চাঁদের মতোই তোমায় আমি দূর থেকে ভালোবাসি।
বিচ্ছেদ না হোক, ভালোবাসা বেঁচে থাকুক, আর কেউ না আসুক আমাদের মাঝে, তোমার মতো একটা মানুষ থাকুক আমার পাশে।
এই দুনিয়াতে কেউ কারো বেস্ট ফ্রেন্ড হয় না। মানুষ তখনই আমাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করে যে কেমন আছিস, যখন তার টাইম পাস হয় না।
ভালো রাখার নাম যদি ভালোবাসা হয়, তাইলে এই দুনিয়ায় কেউ কোনোদিন আমার ভালোবাসে নাই।
যা, তোরে মুক্ত করে দিলাম। এত কিছু করার পরেও তরে আর করি না পারলাম, তাই নিজেই সরে গেলাম।